আজকে আমি আপনাদের সঙ্গে মুসুর ডাল জলপাই দিয়ে একটি রেসিপি শেয়ার করব। মুসুরের ডালটা আমি ধুয়ে পানি দিয়ে চুলোয় বসিয়ে দেব। উঠলে উঠলে তখন তো আমি লবণ হলুদ দেবো, এখন কি দেবো? ডালের মধ্যে হলুদ দিয়ে দেব, লবণ দেব, এখন জলপাই দিয়ে দেব, চেরা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন ডালটা নামিয়ে নেব। চুলোয় আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব, পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নেব। কিছুটা কারি পাতা দিয়ে দেব। সবগুলো একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। সবকিছু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ডালটা দিয়ে দেব। কিছু সময় জাল করে ডালটা নামিয়ে নেব।